নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রভাস শাস্ত্রী। আজ আমি আলোচনা করব যে হাতের মধ্যে এমন একটি চিহ্ন, যে চিহ্নটা হাতের মধ্যে থাকলে আপনি হঠাৎ প্রচুর অর্থ পেতে পারেন। যদিও এই ভিডিওটা করবার উদ্দেশ্য হচ্ছে, আমার কাছে অনেকেই আসে, জিজ্ঞাসা করে, দাদা আমার হাত দেখে বলুন তো আমি লটারিতে টাকা পাবো কিনা। এই লটারিতে টাকা পাওয়ার জন্য হাতের মধ্যে কিছু শুভ চিহ্ন থাকা দরকার অবশ্যই হয়, এবং সেই শুভ চিহ্নের মধ্যে আমি অনেকগুলো শুভ চিহ্ন, তার মধ্যে আমি একটা চিহ্নর কথা বলবো, এবং সেই চিহ্নটা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনার কিন্তু লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। কারণ আমি বলছি না যে লটারিতে টাকা আপনি পেয়েই যাবেন, সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এই জ্যোতিষশাস্ত্র তো অনেক পুরনো শাস্ত্র, তো হঠাৎ পাঁচ হাজার বছর আগে থেকেই এই জ্যোতিষশাস্ত্রটা প্রচলিত আছে। তখন এই লটারি বলে কোনো অত প্রচলিত ছিল না, গুপ্তধন প্রাপ্ত বা হঠাৎ কোনো ধন প্রাপ্তি এইটার উল্লেখ আছে। হাতের মধ্যে এই রেখাগুলো থাকলে হঠাৎ কোনো ধনপ্রাপ্তি যোগ তৈরি হয়। তাহলে যদি আপনার অন্য কোনো সোর্স না থেকে থাকে তাহলে সেখানে আপনি লটারি থেকেও টাকা পেয়ে যেতে পারেন। কারণ আপনি যে লটারি থেকেই পাবেন এমন কোনো নয়, অন্য যে কোনো সোর্স থেকে আপনি টাকা বা ধন সম্পত্তি, অর্থ সম্পত্তি পেয়ে যেতে পারেন। সে যাই হোক, হাতের মধ্যে একটা আমি ত্রিভুজের চিহ্ন কথা বলবো, আরও অনেক চিহ্ন আছে, তার মধ্যে আমি তিনটি ত্রিভুজের উল্লেখ করব। সেই তিনটি ত্রিভুজ যদি আপনার হাতে থাকে তাহলে তিনটি ত্রিভুজ কোথায় কোথায় থাকবে? তাহলে তার মধ্যে সবচেয়ে প্রথমে আমি বলবো, মহিলারা নিজের বাঁ হাত এবং পুরুষেরা নিজের ডান হাত দেখবেন। তাহলে তিনটি ত্রিভুজ, তিনটি ত্রিভুজের ক্ষেত্রে তাহলে সবচেয়ে প্রথম আমি বলবো এই যে বৃহস্পতির আঙুল, তর্জনী আঙুল, এর নিচের যে ক্ষেত্র, এই যে বৃহস্পতির ক্ষেত্র, এই বৃহস্পতির ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে এটা প্রচণ্ড শুভ। এবং এই বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে অনেক কিছু শুভ ফল প্রাপ্তি হয়, তার মধ্যে একটা অর্থনৈতিক প্রাপ্তির মধ্যে হঠাৎ ধন সম্পত্তি সে পেয়ে যেতে পারে, হঠাৎ করে পেয়ে যেতে পারে। এ সেটা নিজের সম্পত্তি তো অন্য কোনো সম্পত্তি হতে পারে, বা হঠাৎ কোনো কারোর সাথে এমন কিছু যোগাযোগ হলো বা কাজ কারবার মধ্যে এমন কিছু যোগাযোগ হলো, হঠাৎ করে সে প্রচুর অর্থ সে পেয়ে গেল, বা সেটা লটারির মাধ্যমেই পেয়ে যেতে পারে। তার মানে আমি এই নয় যে আমি তাদেরকে লটারি কাটবার কথা বলছি।
সে যাই হোক, এটা একটা ত্রিভুজ। আরেকটি গুরুত্বপূর্ণ ত্রিভুজ হলো এই হাতের মধ্যে এই যে মণিবদ্ধ, হাতের মধ্যে মণিবদ্ধ রেখা, এইখানটাকে বলে মণিবদ্ধ রেখা। এখানে মণিবদ্ধ রেখা থাকে, একটা, দুটো, তিনটে বা তারও বেশি থাকতে পারে। এই মণিবদ্ধ রেখার ভিতরে যদি কোনো ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, এই মণিবদ্ধ রেখার ভিতরে যদি ত্রিভুজ চিহ্ন তৈরি হয় বা তার উপরেও যদি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, তার উপরেও তো এই মণিবদ্ধের উপরেও যদি এইভাবে ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, এইভাবে দুটো থাকতে পারে বা একটাও থাকতে পারে, এই ত্রিভুজ যদি তৈরি হয়, এটাও কিন্তু প্রচণ্ড শুভ, এটাও কিন্তু হঠাৎ ধন সম্পত্তি বা অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। তাহলে এই হচ্ছে দুটো ত্রিভুজ। আরও একটা ত্রিভুজ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজকে এই ত্রিভুজটা সম্পর্কে মানে প্রচুর মানে প্রচলিত হচ্ছে আর কি, এবং অনেকে মুখে মুখে জেনে গেছে, কিন্তু যদিও এই ত্রিভুজটা সম্পর্কে সঠিক ধারণা লোকের নেই, সেটা হচ্ছে money triangle, যেটা বলা হয় money triangle বা বৃহৎ ত্রিভুজ। জ্যোতিষশাস্ত্রে এটাকে বৃহৎ ত্রিভুজ বলা হয়। এই বৃহৎ ত্রিভুজটা হাতের মধ্যে কিভাবে তৈরি হয় এটা সঠিকভাবে জানতে হবে। হচ্ছে এই ভাগ্যরেখা, ভাগ্যরেখা হচ্ছে এই শনির ক্ষেত্রে যদি কোনো রেখা চলে যায়, এইভাবে সোজা হতে পারে বা চন্দ্রের ক্ষেত্র থেকে হতে পারে বা যে কোনো জায়গা থেকে শনির ক্ষেত্রে যদি রেখা চলে যায়, এটা হচ্ছে ভাগ্যরেখা বলে। এই ভাগ্যরেখা এবং আমাদের যে এই শিরোরেখা, শিরোরেখা, এই দুটো রেখা এই যে ক্রস করলো, এবং একটা রেখা হচ্ছে স্বাস্থ্যরেখা বা এটা অনেকে বুধ রেখা বলা থাকে, বুধের ক্ষেত্র পর্যন্ত একটা রেখা চলে যায়, এই বুধের ক্ষেত্র পর্যন্ত এইভাবে রেখা চলে যায়। তাহলে এই যে রেখা, এই বুধ রেখা, শিরোরেখা এবং এই ভাগ্যরেখা, এই তিনটে রেখা যুক্ত হয়ে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, বড় ত্রিভুজ অর্থাৎ বৃহৎ ত্রিভুজ। এটাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বৃহৎ ত্রিভুজ, ইংরাজিতে এটাকে money triangle বলা হচ্ছে। যদি হাতের মধ্যে এই তিনটি ত্রিভুজ থাকে তাহলে আপনি লটারিতে টাকা পাওয়ার জন্য অনেকটা এগিয়ে গেলেন। তার মানে আমি আর বারবার বলছি যে আমি কাউকে লটারি কাটবার, টিকিট কাটবার জন্য আমি কিন্তু বলছি না। আর এটা জ্যোতিষশাস্ত্রে কিন্তু লটারি প্রাপ্তি যোগ বলে কোথাও উল্লেখ নেই।
আমরা বিভিন্ন জ্যোতিষশাস্ত্র এটা এখন বর্তমানে বলে যে আমার লটারিতে টাকা পাওয়া যাবে কিনা, তাদের আমরা দেখি কি তাদের হঠাৎ কোনো ধন সম্পত্তি প্রাপ্তি যোগ আছে কিনা। এটা হচ্ছে হঠাৎ ধন সম্পত্তি প্রাপ্তি যোগ, এটা যে লটারির মাধ্যমেই হবে তার কোনো নেই, অন্য যে কোনো জায়গা থেকে সে পেতে পারে। যাই হোক, এই তিনটে ত্রিভুজ যদি হাতের মধ্যে থাকে, অন্ততপক্ষে দুটো থাকলেও তাদের কিন্তু খুব শুভ বলা চলে। আরও অনেক চিহ্ন আছে লটারি প্রাপ্তি যোগের জন্য বা হঠাৎ ধন সম্পত্তি প্রাপ্তির জন্য আরও অনেক চিহ্ন আছে। আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে থাকবো, তার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন, দেখতে থাকুন। আর যদি ভালো লাগে একটি লাইক দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।